মৌলভীবাজারের রাজনগর উপজেলার কদমহাটা ও কুলাউড়া উপজেলার টিলাগাঁও ইউনিয়নে মনু নদীর প্রতিরক্ষা বাঁধ ভেঙে গেছে, লোকালয়ে ঢুকছে পানি। আতঙ্কিত মৌলভীবাজার পৌরবাসী। প্রশাসন সহ জেলা বিএনপির পক্ষ থেকে অনুরোধ, শহরবাসী সচেতন থাকুন। বুধবার মধ্যরাতে বাঁধ ভেঙে গেছে, এতে আশপাশের হাজার হাজার মানুষ পানিবন্দী। এদিকে সরকারিভাবে ৭ উপজেলায় চাল বরাদ্দ দেওয়া হয়েছে ২৩৫ মেট্রিক টন। এর মধ্যে বড়লেখা উপজেলার ৪০ মেট্রিক টন চাল, জুড়ী উপজেলায় ৩০ মেট্রিক টন, কুলাউড়া উপজেলায় ১৫ মেট্রিক টন, রাজনগর উপজেলায় ৩০ মেট্রিক টন, মৌলভীবাজার সদর ৫০ মেট্রিক টন, শ্রীমঙ্গল উপজেলায় ২০ মেট্রিক টন, কমলগঞ্জ ৫০ মেট্রিক টন চাল বরাদ্দ প্রদান করা হয়। বন্যা সংক্রান্ত ৭ উপজেলায় ১২ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। সর্বশেষ বৃহস্পতিবার ভোর রাতে জেলার রাজনগর উপজেলার কদমহাটা নামক স্থানে মনু নদীর বন্যা প্রতিরক্ষা বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করেছে। ফলে ভোর রাত থেকে মৌলভীবাজার রাজনগর, ফেঞ্চুগঞ্জ এবং মৌলভীবাজার কুলাউড়া বড়লেখা রুটে যানবাহন বন্ধ রয়েছে। এদিকে বুধবার রাতে কুলাউড়া উপজেলার টিলাগাঁও ইউনিয়নে মনু নদীর প্রতিরক্ষা বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করেছে। বন্যাক্রান্ত এসব এলাকার লোকজন বিভিন্ন আশ্রয় কেন্দ্রে উঠেছে। তবে আশ্রয় কেন্দ্রগুলোতে জনপ্রতিনিধি ও প্রশাসনের লোকজন খোঁজ না নেওয়ায় চরম খাদ্য সংকট দেখা দিয়েছে। এদিকে বৃহস্পতিবার মৌলভীবাজার জেলার বন্যা পরিস্থিতি নিয়ে বিভিন্ন জায়গা পরিদর্শন করলেন মৌলভীবাজার জেলার জেলা প্রশাসক সহ সেনাবাহিনীর ঊর্ধ্বতন ও কর্মকর্তারা। এ সময় জেলা শহরের বিভিন্ন এলাকায় তারা পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন BA 3776 major general Chowdhury Mohammad Azizul Haque Hazari, OSP, SGP, NDC, PSC, MPhil, জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম। জ্যোতি আক্তার, Moulvibazar24.com।
দিছে, আগে দিছে, দিয়া কইলো গাইডওয়াল দিয়া দিব, গাইডওয়ালও না কিছু না। এখন 2 দিন যায় না পানি উঠি যায়, 2 দিন যায় না পানি উঠি যায় কি। তখন এত না এত বাড়া থাকই পারলাম আমরা। কিতা আমার গরিব মানুষ আইলাম আমরা, ওই আশ্রয় পাইলাম, আল্লাহ কাছে কত দোয়া করলাম। ওখান দেখা যায় আমরা বা ঘরের কিচ্ছু নাই, অস্তিত্ব কিচ্ছু নাই, খালি পিন্ডর কাপড় লইয়া লই আমরা আইছি। ও দেখো তাই গরো গিয়া কিচ্ছু আছে না, আমরা খানি নাই, খানি নাই, আমরা খাইতাম কই থাকি, চুলা উলা নাই, মাদ্রাসাত কিলা খানি খাইতাম রান্ধে বাড়িয়া। মানছে দের তুরা তুরা দের মানছে, তার খিচুড়ি বিচুড়ি তা কিলা খানি লাগে, খাওয়া যায় না কিচ্ছু না।
আশ্রয় প্রকল্পত আছি আমরা, এনে তো রান্দা হওয়ার ব্যবস্থা নাই, আমরা খুব কষ্টে আছি। আর শুকনা খানি কালকে দিছে, খিচুড়ি দিছে একজন, আমরা এইসব খাই আছি আজকে 3 দিন ধরে। পানি আমরা পরশু দিন থেকে পানি,
আমরা আশ্রয়ণ প্রকল্প আজকে 4 দিন ধরে পানিবন্দী হিসাবে আমরা আছি মাইজপাড়া আশ্রয়ণ প্রকল্প। গত কালকের আগের পরশু দিন, গত পরশু দিন রাত্রে নাসির রহমান সাহেব মৌলভীবাজারের আমরা এমপি সাহেব, সাবেক অর্থমন্ত্রীর ছেলে, উনি কিছু শুকনা খাবার পাঠাইছে এবং কালকে আমাদেরকে কিছু আখনি দেওয়া হয়েছে, আর রাত্রে আবার চিরামুড়ি দেওয়া হয়েছে। শুধু শুকনা খাবার খাইয়া আমরা এখন দিন যাপন করতেছি, খুব কষ্টে আছি আমরা, পানিবন্দী হইয়া জীবনযাপন করতেছি।
কালকে ধরে খানি নাই, আমরা এই কষ্টের মধ্যে আছি, কেউ আমাদের কিচ্ছু দেয় না, ঘর দেখাই নই।
আমাদের ঘরে যা সম্পূর্ণ আছিল পানির তলে আছে, আমি কিচ্ছু আনার মতন না, খালি বাচ্চাটা লইয়া জন্য বাড়াই আইছি। আমার স্বামী হইল প্রতিবন্ধী, তাই ন বিজি বিজি ডুব দিয়াইছেন, পাঁচজন মানুষে পানির তলে থাকি তুলিয়া ডাবু দিয়া লইয়াইছে হাতার দিয়া।
এই জায়গাটা খুব নিচা, গাঙ্গের থোড়া তো, আর গাং একটু বৃষ্টি হইলে পানি উঠে যায়। এই পানিটা আমরা এই জন্য ভাবছি না। তারপর আমরা আইসি উঠতে, ওখান দেখা যাচ্ছে আস্তে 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 সালোর চুলি পর্যন্ত পানি উঠে যায়। ঘরে যা ছিল সব কিছু আনার ক্ষমতা আমরা নিঃস্ব, আগে আসলাম নিঃস্ব, এখন আর বেশি নিঃস্ব।